জীবিত ভোটার তালিকায় মৃত। মালদার হবিবপুরে ঘটেছে এই উদরপিণ্ডি বুদোর ঘাড়ে। Kachupukur 228 নম্বর বুথে ভোটার তালিকায় এই বিভ্রাট। ভাইয়ের মৃত্যু হয়েছে দুর্ঘটনায়, অথচ ভোটার তালিকায় দাদাকে মৃত দেখানো হয়েছে। সেবক রয়েছে সঙ্গে। সেবক, অত্যন্ত জটিল লাগছে বিষয়টা, একটু বুঝিয়ে বলো।
একদমই দেখো, এই মুহূর্তে যথেষ্ট উদ্বেগে রয়েছে সরকারি কর্মী, বীমা সংস্থার কর্মী সৌমিক ভৌমিক। মালদার হবিবপুরে বুলবুলচন্ডী 228 নম্বর বুথে তিনি বাসিন্দা। তিনি যেটা জানাচ্ছেন যে তার ভাই 2020 সালে দুর্ঘটনায় মারা যায়, কিন্তু ভোটার তালিকায় যে এবার নতুন তালিকা, সেখানে দেখা যাচ্ছে যে তার ভাইয়ের নাম রয়েছে, মৃত ভাইয়ের নাম সেটা তালিকায়, এবং তার মৃত ভাইয়ের নামে ফর্ম এসছে SIR এর বাড়িতে, অথচ তার নামই নেই, অথচ তিনি জীবিত। অর্থাৎ মৃত ভাই তাকে জীবিত দেখিয়ে তার ফর্ম এলো বাড়িতে, আর জীবিত যিনি সরকারি কর্মচারী, যিনি ভোটের একাধিক ডিউটি করেছেন, ডিউটি করেন, তিনি নাকি মৃত, এমনটাই তালিকায় করে তার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, তিনি ফর্মও পাননি। স্বাভাবিকভাবেই তিনি যথেষ্ট উদ্বিগ্ন, তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। কিভাবে এমন ঘটনা ঘটলো তা নিয়ে প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে বিএলওদের ভূমিকা নিয়েও। যদিও বর্তমান বিএলও ওই বুথের তিনি বলছেন যে বিষয়টি তিনি জেনেছেন এবং জীবিত লোক পাননি ফর্ম, এমনটাও তিনি জেনেছেন, কিন্তু আগের কোনো বিএলওর সময় এটা হয়ে থাকতে পারে। তিনি এক মাস হলো এই বুথের দায়িত্ব নিয়েছেন, ফলে জীবিত কিভাবে মৃত হলো বা মৃত কিভাবে জীবিত হয়ে গেল বিষয়টি তার বলার কথা নয়। এবার যে আগের বিএলও ছিলেন তিনি কিন্তু বলছেন যে তিনি বিষয়টি জানেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবেন।
হ্যাঁ, অর্থাৎ চাপানোতর চলছে এই মুহূর্তে।
সব মিলিয়ে সমস্যায় পড়েছে পরিবার।
অনেক ধন্যবাদ তোমায় সেবক।
আমি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী। এই SIR এর সময় আমি জানতে পারি যে আমার নাম 2025-এর লিস্ট থেকে বাদ হয়ে গেছে। আমি ইলেকশন কমিশনের সাইটে গিয়েও এপিক নাম্বার মেরে দেখলাম, সেখানে পরিষ্কার দেখাচ্ছে নো ডাটা ফাউন্ড। আর যার ফলে আমার কোনো SIR ফর্মও এসে পৌঁছায়নি। পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং ডিএম অফিসে আমি আমার কমপ্লেন জমা করেছি। 2020 সালে ভাই যখন মারা যায়, তার নাম ভোটার কার্ড থেকে ডিলিট করার জন্য যা যা করণীয় সেগুলো করেছিলাম। এই মুহূর্তে আমরা জানতে পারি যে ভাইয়ের নাম লিস্টে জীবিত আছে এবং আমাকে মৃত ঘোষণা করা হয়েছে।
ওর ভাইয়ের SIR ফর্ম এসছে।
ভাইয়ের SIR ফর্ম এসেছে, আমার আসেনি।
এই শোনার পর থেকে আমরা খুব টেনশনে কাটাচ্ছি যে ছেলের নাম ডিলিট হয়ে গেছে, শুনেছি বা দেখেছি, আর আমাদের এসছে, ছেলের আসেনি SIR form, এটা একটা বিশাল টেনশন।
হুম। SIR form. তো ছেলে তো সরকারি কর্মী।
হ্যাঁ, তাহলেও নাম ডিলিট হয়ে গেছে, এটা তো একটা টেনশনই না। কিসের ভিত্তিতে নাম ডিলিট হলো, সব রকম পেপারস থাকা সত্ত্বেও? উইদাউট সার্ভে বাড়িতে এলে তো সবই জানতে পারতো, বা ফোন করলেও তো জানতে পারতো যে কোথা থেকে এই রিপোর্টগুলো পেয়েছে, যার ভিত্তিতে নাম ডিলিট হলো।
বাড়িতে সার্ভে তো আসেনি?
না না, আসেনি।
একটা ভয়ের মধ্যে আছেন খুবই।
প্রচন্ড ভয়ের মধ্যে আছি।
যে 20 সালে সেই পরিবারে তার ভাই মারা গেছেন। হ্যাঁ, সেইকালীন তো আমি বিএলও ছিলাম না। তারপরে কি হয়েছে না হয়েছে ঠিক আমার জানা নেই, আর ডেথ সার্টিফিকেটও আমি তুলিনি, আর কী হয় কী হয়েছে জানি না। আমার তো ডিলিশন বা নিউ করার মতো ক্ষমতা নেই, যেখান থেকে হয় সেখান থেকেই বলতে হবে। যে 20 সালে সেই পরিবারে তার ভাই মারা গেছেন। হ্যাঁ, সেইকালীন তো আমি বিএলও ছিলাম না। তারপরে কি হয়েছে না হয়েছে ঠিক আমার জানা নেই, আর ডেথ সার্টিফিকেটও আমি তুলিনি, আর কী হয় কী হয়েছে জানি না। আমার তো ডিলিশন বা নিউ করার মতো ক্ষমতা নেই, যেখান থেকে হয় সেখান থেকেই বলতে হবে।
যখন একাধিক জায়গা থেকে অভিযোগ আসছে SIR এর চাপ সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা, মৃত্যুর অভিযোগ উঠছে, সে সময় একেবারে অন্য ছবি দেখা যাচ্ছে আমডাঙ্গায়। আমডাঙ্গায় দক্ষ বিএলওর সন্ধান মিলেছে। 17 দিনে, মাত্র 17 দিনে SIR এর কাজ শেষ করেছেন এই বিএলও। কথা বলবো জিয়াউলের সঙ্গে। জিয়াউল, কিভাবে সম্ভব করলেন এই বিএলও, কি বলছেন তিনি?
দেখো, একেবারে মাত্র 17 দিনেই SIR এর এনুমারেশন ফর্ম দেওয়া থেকে শুরু করে সেগুলো আবার রিটার্ন নেওয়া এবং পরবর্তীকালে ডিজিটাইজেশন করা, সবটাই কিন্তু মাত্র 17 দিনে সম্ভব। 17 দিনে তিনি কমপ্লিট করেছেন। এখানে প্রায় 837 প্লাস ভোটার রয়েছে এবং এই 837 ভোটারে বাড়ি বাড়ি গেলেন এবং বাড়ির সেখানে ফর্ম দিলেন, ফর্ম জমা নিলেন এবং পরবর্তীকালে অনলাইনের ব্যাপারটিও তিনি ফিল আপ করলেন। ফলে সবটাই সম্ভব 13 দিনে, তিনি 17 দিনে কিভাবে সম্ভব তার যেটা প্রশ্ন দাবি যে এখন যেহেতু ডিজিটাইজেশন করা বা অনলাইনের ব্যাপারটি বা অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে নেটের খুব প্রবলেম হচ্ছে, ফলে ইন্টারনেটের প্রবলেম। ফলে তিনি এই কাজটি কখন করেছেন? ভোর রাতে করেছেন, রাত জেগে, ভোর রাতে একের পর এক রাত জেগে তিনি এই কাজগুলো করেছেন। ফলে একদিকে এলাকা, বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় এই বিএলওদের অসুস্থতা, বিএলও আত্মহত্যা, বিএলও কাজ করছে এরকম যে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, সেখানে কিন্তু একেবারে উল্টো চিত্র আমরা 38 নম্বর বুথ এলাকায়। এবং এই যে বিএলও, তার কাজের প্রশংসা করছেন এলাকার মানুষজন। নুমান লস্কর যে বিএলও যে কাজ করেছেন, ফলে বাড়ি বাড়ি গেলেন, তার কি সমস্যা সেটাও কিন্তু শুনলেন এবং পরবর্তীকালে তার যে 17 দিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছে, ফলে তিনি অন্যান্য বিএলও সাহায্য করছেন এমনটাও কিন্তু জানা গেছে। ফলে এলাকার মানুষ এই যে দ্রুত কাজ করে দেওয়ার যে একটা কাজ সম্পূর্ণ করলেন, তাতে কিন্তু এলাকার মানুষ যথেষ্ট খুশি, এমনটাই কিন্তু এলাকার সূত্রে জানা গেল।
ধন্যবাদ জিয়াউল।
4 তারিখ থেকে মানে ফর্ম দেওয়া শুরু হয়েছিল, তার দুদিন পর ফর্ম পেয়েছিলাম আমরা। তার মানে মোটামুটি এক সপ্তাহের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সব কিছু বুঝিয়ে বলেছেন, আমরা যেগুলো বুঝতে পারিনি মেসেজ করেছিলাম, উনি সব কিছু মানে কন্ট্যাক্ট মানে সবসময় কন্ট্যাক্ট রেখেছিলেন, সব কিছু মানে ভালোভাবেই সহযোগিতা করেছেন।
হ্যাঁ, আমরা সবাই করেছি। রমান তো ভালো ছেলে, সব জায়গায় প্রত্যেক বাড়ি বাড়ি ফর্মগুলো দিয়ে আসলো, দায়িত্ব করে আবার নিয়েছে, নিয়ে আবার জমা দিচ্ছে।
ফিডব্যাক ভালো, সব কিছু বুঝিয়ে দিয়েছে, সমস্যা হয়নি কিছুই। এটাই।
আপনার এলাকায় সবাই ফিল আপ?
হ্যাঁ, আমার আশেপাশে যারা সবাই করেছে, তো সবার মনে হয় জমা পড়ে গেছে আমাদের এখানে। ভালোই বলবো।
আমি অ্যাকচুয়ালি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে আমি মাইকিং করেছিলাম, এলাকাবাসীকে সচেতন করেছিলাম, ক্যাম্প করেছিলাম, এক্সামিনেশন পরীক্ষার খাতা দেখার মতো করে তাদেরকে বাড়িতে পাঠানোর ফলে প্রায় 60 থেকে 70% ফর্ম তার নিজের ফর্ম নিজেই সে ফিল আপ করতে পেরেছে। জেরক্স কপিতে যখন সে করলো না, তখন সে তার ভীতিটা দূর হয়ে গেল যে ফর্মটা ভুল হতে পারে বা খারাপ কাটাকুটি হতে পারে, কিন্তু জেরক্স কপিতে করা যখন ঠিকঠাক করে দিলাম, সে ভালোভাবেই সে কাজটা কমপ্লিট করে জমা দিতে পেরেছে। সাহায্য সহযোগিতা গ্রামবাসীদের পেয়েছি বলেই আমি আমার কাজটা কমপ্লিট করতে পেরেছি। আনুমানিক 17 দিনে মোটামুটি ডিজিটাইজেশন সহ ফর্ম তোলা সমস্ত কাজটাই আমি কমপ্লিট করতে পেরেছি। আমার এখানে ভোটার আছে মোট 837 প্লাস।
দক্ষিণ কলকাতায় নতুন স্বাস্থ্যকেন্দ্র, গড়িয়ায় তৈরি হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র। এতদিন দূরে স্বাস্থ্যকেন্দ্রে যেতে ভোগান্তি হতো, তৈরি হচ্ছে মাল্টি স্পেশালিটি স্বাস্থ্যকেন্দ্র। বিনামূল্যে মিলবে ওষুধ, ইনসুলিন, ইনহেলার। জানুয়ারির মধ্যে কাজ শেষের টার্গেট। স্বাস্থ্যকেন্দ্র তৈরিতে বরাদ্দ প্রায় 50 লাখ টাকা।
দারুণ উদ্যোগ এটা, জনগণের পক্ষে খুবই ভালো উদ্যোগ, কারণ অনেক এখানে জনগণ ঠিকমতো চিকিৎসা পায় না দূরে যেতে যেতে। এটা কাছে হওয়ার ফলে আমাদের আরও ভালো হলো। মনে করুন হার্ট অ্যাটাকের 1 ঘন্টার মধ্যে একটা ইঞ্জেকশন দিলে তার জীবনটাই বেঁচে যেতে পারতো, কিন্তু এখান থেকে যদি আমাদের দূরে ভাঙড়ে দৌড়তে হয় তাহলে বাঁচানো নাও যেতে পারে।
স্থানীয় বাসিন্দাদের তো খুবই সুবিধা হবে, পাড়ার মধ্যে একটা পুরো ফ্রিতে এটা করা হবে, সমস্ত পরিষেবা যে আমরা পাবো। তারপর চট করে মানে এত দূরে কোথাও না গিয়ে চট করে বাড়ির সামনে যে প্রাইমারি একটা ইয়ে পেয়ে যাব, সেটা তো খুবই ভালো।
আমাদের মেডিকেল ফ্যাসিলিটিটা যাতে বেশি লোক পায়, তাদের যে রিচেবিলিটিটা অনেক বেশি হয়, সেটাকে মাথায় রেখেই আরেকটি আরবান হেলথ এবং ওয়েলনেস সেন্টার এটা তৈরি করা হচ্ছে। আমাদের অলরেডি একটা রয়েছে which is in rented position, সেখান থেকে একটা পার্মানেন্ট স্ট্রাকচার করে করা হচ্ছে, যেখান থেকে প্রাইমারিলি আমরা কমিউনিকেবল এবং নন কমিউনিকেবল, প্রিভেন্টিভ, প্রমোটিভ এবং প্রাইমারি হেলথ কেয়ার এখান থেকে প্রোভাইড করব। To be more specific, general physician থেকে শুরু করে আমাদের কিছু স্পেশাল ক্যাম্পস হবে এখানে, যেখানে আমরা আই কেয়ার, চোখের ডাক্তার এখানে থাকবে, হচ্ছে আপনার ডায়াবেটিশিয়ান, যারা সুগারের পেশেন্ট তাদের জন্য বেসিক্যালি নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো লং টার্ম, সেগুলো পেডিয়াট্রিশিয়ান থাকবে।
কলকাতা পৌরসভার 111 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা পেতে চলেছেন নতুন একটি স্বাস্থ্যকেন্দ্র এবং অত্যাধুনিক ফেসিলিটি সহ এই স্বাস্থ্যকেন্দ্র গড়ে তোলা হচ্ছে কর্পোরেশনের পক্ষ থেকে। আগামী বছরের জানুয়ারি মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে পুরো কাজ এবং এতে ব্যয় করা হচ্ছে প্রায় 45 থেকে 50 লক্ষ টাকা। বিশেষ করে এই স্বাস্থ্যকেন্দ্রে যে ফেসিলিটিগুলি দেওয়া হচ্ছে, বিনা পয়সায় ওষুধ থেকে শুরু করে এবং ডায়াবেটিসের রুগীদের দেখা থেকে শুরু করে প্রেশারের রুগী এবং বিভিন্ন একাধিক সুবিধা এখানে প্রোভাইড করা হবে। এবং শুধু তাই নয়, একাধিক বিষয় এখানে ক্যাম্প করা হবে প্রতিনিয়ত এবং জেনারেল ফিজিশিয়ানের পাশাপাশি ডায়াবেটিসের ডাক্তার থেকে শুরু করে পেডিয়াট্রিক ডাক্তার এবং শিশুদের দেখার জন্য বিশেষ কেয়ার সেন্টার এখানে গড়ে তোলা হচ্ছে। অর্থাৎ অত্যাধুনিকভাবে সাজিয়ে তোলা হবে এই স্বাস্থ্যকেন্দ্র, যাতে করে কিনা ওয়ার্ডের প্রায় 38,000 বাসিন্দা বিনামূল্যে এই সুবিধা পেতে পারে। এই দিকেই কিন্তু ইতিমধ্যে কলকাতা কর্পোরেশনের তরফ থেকে অগ্রণী ভূমিকা গ্রহণ করা হয়েছে। ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, News18 Bangla, Kolkata.